বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত ইস্যু হচ্ছে বিএনপির প্রার্থী বাছাই প্রক্রিয়া। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলটি মনোনয়ন নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে। দেশের তিনশো আসনের বিপরীতে এক হাজার মনোনয়ন প্রত্যাশীর নামের তালিকা এখন তারেক রহমানের হাতে রয়েছে। সূত্রে জানা যায়, রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক দপ্তরে টানা দুই দিনব্যাপী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়, যেখানে দলের শীর্ষ পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। এই বৈঠকে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে। দলীয় অভ্যন্তরীণ সূত্র জানায়, মোট তিনশো আসনের মধ্যে দুইশোটির প্রাথমিক প্রার্থী নির্ধারণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। প্রতিটি আসনের সম্ভাব্য প্রার্থীকে তারেক রহমান নিজে বা তার নিযুক্ত প্রতিনিধিদের মাধ্যমে ফোন করে জানিয়ে দেওয়া হচ্ছে প্রাথমিক মনোনয়নের বার্তা। তবে এখানেই প্রক্রিয়ার সমাপ্তি নয়, মনোনীত প্রার্থীদের উপর এখনও তদারকি অব্যাহত রয়েছে। কোনো প্রার্থী যদি বিতর্কে জড়িয়ে পড়েন বা মাঠে দুর্বল প্রমাণিত হন, তাহলে মনোনয়ন বোর্ড প্রয়োজন অনুযায়ী সেই আসনে পরিবর্তন আনবে। এই নির্বাচনে বিএনপির লক্ষ্য হচ্ছে শক্তিশালী অবস্থান তৈরি করা, আর সেই উদ্দেশ্যে ধানের শীষের জয় নিশ্চিত করাকেই তারা মূল লক্ষ্য হিসেবে নিয়েছে। মত বিনিময় সভায় তারেক রহমান তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। প্রথমত, দলের মধ্যে কোনো বিভাজন বা গ্রুপ তৈরি করা চলবে না। দ্বিতীয়ত, জনগণের সঙ্গে সংযোগ আরও মজবুত করতে হবে এবং তৃতীয়ত, যে কোনো পরিস্থিতিতেই ধানের শীষের জয় নিশ্চিত করতে হবে। তিনি দলের নেতাকর্মীদের স্মরণ করিয়ে দেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ত্যাগ ও সংগ্রাম বৃথা যেতে দেওয়া যাবে না। দলীয় সূত্র মতে, অবশিষ্ট একশো আসনের মনোনয়ন প্রক্রিয়াও চলছে এবং বিএনপি বৃহত্তর একটি জোট গঠনের পরিকল্পনা করছে। তবে মিত্র দলগুলোর জন্য আসন ছাড়ের সংখ্যা পঞ্চাশের বেশি হবে না বলে জানা গেছে। পরিকল্পনা অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তফসিল ঘোষণা হতে পারে, আর ফেব্রুয়ারির শুরুতেই অনুষ্ঠিত হবে বহু প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শেষ পর্যন্ত ধানের শীষের প্রতীক কার হাতে যাবে, সেটি এখন রাজনৈতিক মহলের প্রধান আলোচ্য বিষয়।